বাংলাদেশে শীঘ্রই আত্মপ্রকাশ করতে চলেছে নতুন দল। তবে সেখানে প্রশ্ন উঠছে যে নতুন দল তো আত্মপ্রকাশ করবে এবং সেখানে কি ছাত্র নেতা তাদের খোলস ছেড়ে সরাসরি একবারে রাজনীতির ময়দানে নামতে পারবে? যারা রয়েছে নাহিদ ইসলাম বা সারজিস আলমরা, তারা কি রাজনীতির ময়দানে নতুন করে নামতে পারবে, বা এই আন্দোলন কি পরবর্তী সময় আবার প্রাসঙ্গিক হতে পারবে? উঠছে প্রশ্ন।
ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন।
শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে।
মুখেনো মারিতং জগত, এরাই নাকি বাংলাদেশের ভবিষ্যতের নেতা। ইউনূসের উপদেষ্টা পরিষদ আলো করে বসেছিল যেসব ছাত্রনেতারা, নির্বাচন হবার সম্ভাবনা তৈরি হতেই সরাসরি রাজনীতির ময়দানে তারা। গুপ্তরাষ্ট্রের মদতে ভুয়ো অভ্যুত্থান ঘটানো তথাকথিত ছাত্রনেতারা এবার সরাসরি রাজনীতির ময়দানে। শুক্রবার আত্মপ্রকাশ হবে নতুন দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিয়ে দল থাকছে হাসিনা বিরোধী আন্দোলনের শরিক জাতীয় নাগরিক কমিটিও। দলটির নেতৃত্বে প্রথমে ৪টি পদ ছিল, পরে অন্তর্কলহের জেরে তা বাড়িয়ে ৬টি করা হয়।
বিএনপি জামাত ওরাও কি শেষ পর্যন্ত ইউনূসের একক নেতৃত্ব বা কর্তৃত্ব মেনে নিবে? বিএনপি তো এরই মাঝে ইউনূসের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে।
বাংলাদেশে নির্বাচন করাতেই হবে, তাই সময় থাকতেই রাজনৈতিক দল খুলে তৈরি থাকতে চায় তথাকথিত কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা।
সবাই বুঝতে পারছে যে এই কোয়ালিশনে থাকলে বোধহয় নেক্সট ইলেকশনে যাতে জেতা যাবে না, তাই সবাই এক এক করে ভাবছে যে বিকল্প কি হতে পারে। ছাত্ররা নতুন দল করার কথা ভাবছে, বিএনপি জামাত তারাও আলাদা আলাদা ভাবনা চিন্তা করছে।
বাংলাদেশের রাজনীতির ময়দানের পুরনো রথী মহারথীরা কি এত সহজে ময়দান ছাড়বে? অগস্ট আন্দোলনের এত মাস পরেও এসব ছাত্রনেতাদের আদৌ কোনো রাজনৈতিক প্রাসঙ্গিকতা অবশিষ্ট আছে কি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক।